নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে agrahan mas, আর এই অগ্রহায়ণ মাসের পাঁজি ক্যালেন্ডার নিয়েই আমাদের আজকের ভিডিও। এই অগ্রহায়ণ মাসে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ। এছাড়াও প্রত্যেক রবিবার রয়েছে মা ইতু লক্ষ্মীর পুজো। তাছাড়া অমাবস্যা, পূর্ণিমা, একাদশী সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। সমস্ত কিছুর তারিখ, তিথি আমরা সব কিছু জানবো। তার সাথে agrahan mas বিয়ের জন্য অত্যন্ত শুভ। বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, নামকরণ, দীক্ষা সমস্ত কিছুর শুভ তারিখ কি রয়েছে সেটিও আমরা আজকের ভিডিও থেকে জানতে পারবো। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। অগ্রহায়ণ মাসের আরেক নাম মার্গ শীর্ষ মাস। এই মাসে শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের পুজো করাও অত্যন্ত শুভ। তাই শ্রীকৃষ্ণের যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। প্রথমেই জেনে নেওয়া যাক অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি কবে পড়েছে। 20শে নভেম্বর তেসরা অগ্রহায়ণ বৃহস্পতিবার অমাবস্যা তিথি পড়েছে। আর এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে 19শে নভেম্বর দোসরা অগ্রহায়ণ বুধবার সকাল 8টা 55 থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 20শে নভেম্বর তেসরা অগ্রহায়ণ বৃহস্পতিবার সকাল 11টায়। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী 20শে নভেম্বর তেসরা অগ্রহায়ণ বৃহস্পতিবার অমাবস্যা তিথির পালনই রয়েছে। অমাবস্যার ব্রত উপবাসও এই দিন, কিন্তু নিশি পালন হবে বুধবার দোসরা অগ্রহায়ণ। এরপরেই আসছে 6 অগ্রহায়ণ রবিবার। এই দিনে ইতু পুজো রয়েছে 23শে নভেম্বর। তার পরবর্তী ইতু পুজোর যে তারিখগুলি রয়েছে 30শে নভেম্বর 13ই অগ্রহায়ণ, 7ই ডিসেম্বর 20শে অগ্রহায়ণ, 14ই ডিসেম্বর 27শে অগ্রহায়ণ। আর ইতু পুজোর সমাপন বা বিসর্জন রয়েছে অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে 29শে অগ্রহায়ণ 16ই ডিসেম্বর। এই অগ্রহায়ণ মাসের একটি গুরুত্বপূর্ণ একাদশী তিথি মৌনী একাদশী। এই একাদশী তিথি শুরু হচ্ছে 30শে নভেম্বর 13ই অগ্রহায়ণ রবিবার বিকেল 4টে 3 মিনিট 56 সেকেন্ড থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে 1 ডিসেম্বর 14ই অগ্রহায়ণ সোমবার দুপুর 2টো 15 মিনিটে। এই পরিস্থিতিতে 1 ডিসেম্বর 14ই অগ্রহায়ণ সোমবার একাদশী তিথির পালনই রয়েছে। এরপর 15ই অগ্রহায়ণ রয়েছে অখণ্ড দান দ্বাদশী ব্রত, নারদ ভগবানের আবির্ভাব। 16ই অগ্রহায়ণ ক্ষুদিরাম বসুর জন্মদিন। এরপরে 17ই অগ্রহায়ণ রয়েছে মার্গী পূর্ণিমা, অর্থাৎ মার্গ শীর্ষ মাসের পূর্ণিমা, অগ্রহায়ণের সবচেয়ে পবিত্র পূর্ণিমা এটি। এই পূর্ণিমায় আপনারা লক্ষ্মী পুজো, এছাড়াও সত্যনারায়ণের পুজো এই সমস্ত করতে পারেন। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4ঠা ডিসেম্বর 17ই অগ্রহায়ণ বৃহস্পতিবার সকাল 7টা 37 মিনিট থেকে, থাকবে শেষ রাত্রি অর্থাৎ ভোর 5টা 15 মিনিট পর্যন্ত। এই পরিস্থিতিতে 4ঠা ডিসেম্বর 17ই অগ্রহায়ণ বৃহস্পতিবার দিনই মার্গী পূর্ণিমার ব্রতপ্রবাস এবং নিশি পালন রয়েছে। আর এই দিনেই কাত্যায়নী ব্রত সমাপন। 23শে অগ্রহায়ণ 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। 24শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর সারদা দেবীর জন্মতিথি। তারপরে 27শে অগ্রহায়ণ আবার ইতু পুজো রবিবার দিনে।
এরপর 28 তারিখ একাদশীর উপবাস রয়েছে। অগ্রহায়ণ মাসের শেষ যে একাদশী, সেই একাদশীর উপবাস রয়েছে 15ই ডিসেম্বর 28শে অগ্রহায়ণ। একাদশী তিথি শুরু হচ্ছে 14ই ডিসেম্বর 27শে অগ্রহায়ণ রাত্রি 8টা 16 মিনিট থেকে। এই তিথি সমাপ্ত হবে 15ই ডিসেম্বর 28শে অগ্রহায়ণ রাত্রি 10টা 28 মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে 15ই ডিসেম্বর 28শে অগ্রহায়ণ সোমবার একাদশী তিথির পালনই রয়েছে। 29শে অগ্রহায়ণ 16ই ডিসেম্বর ইতু পূজা সমাপন বা বিসর্জন, এটি আপনাদের আগেই বলেছি, সর্বশেষ তারিখ অগ্রহায়ণ মাসের এইটি। পরে আমরা জেনে নেব বিবাহের শুভ তারিখ কি রয়েছে অগ্রহায়ণ মাসে। 7, 8, 9, 12, 13, 18, 26 আর 28, এইগুলি অগ্রহায়ণ মাসের বাংলা তারিখ। এই তারিখে বিবাহের শুভ তারিখ রয়েছে। এরপর সাত ভক্ষণের 4, 9, 10, 11। অন্নপ্রাশন শুধুমাত্র 13 তারিখেই অন্নপ্রাশনের শুভ দিন এবং তারিখ রয়েছে। দীক্ষার 6, 9, 12, 17, 29। নামকরণের জন্য গ্রহ পূজা, এছাড়াও নবান্ন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য সমস্ত কিছুর শুভ তারিখ আমি এই ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা চাইলে সেগুলি দেখতে পারেন। আর খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে আসছি, অমাবস্যা তিথির পালনই কিভাবে করবেন। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি যেমন শুভ, অমাবস্যা তিথিতেও আপনারা এরম কিছু কাজ করতে পারেন যার ফলে আপনাদের বাড়ি থেকে সমস্ত নেতিবাচক প্রভাব কেটে যাবে। সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।